दर्द थी जिंदगी बेदर्द है अगर तुम साथ हो।
একদিন ও রোল কিনলো, আমি ওকে ফোন করেছিলাম যে অর্ক আমার জন্য একটা কিনে আনবি, তাহলে আমি তোকে পয়সাটা দিয়ে দেবো, ঠিক আছে, এরকম একটা সিচুয়েশন। ও এসে বললো আমি কষ্ট করে ছাতা মাথায় দিয়ে বৃষ্টির মধ্যে গেছি, আমি কেন তোর জন্য আনবো? ও ঠিক ঠিক এইটা বললো,
কি
একদিন আউটডোর হচ্ছে, আমি কিন্তু আমার জন্য দুটো রোল, ওর জন্য একটা রোল নিয়ে এসেছিলাম।
ঠিক এইটা বললো। না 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 না, সেটা আমার জোম্যাটো থেকে অর্ডার করেছিল বলে এনেছে।
না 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 না, সেটা অ্যাকচুয়ালি ফ্রি,
এই এই ও ঢপ দিচ্ছে, বিশ্বাস করো।
এই লিখে রাখবে।
হ্যাঁ
সেটা অ্যাকচুয়ালি দুশো টাকা না হলে ফ্রি ডেলিভারি হয় না। ওই আর একটা রোল এক্সট্রা আছে, আমি ওকে জিজ্ঞেস করলাম তুই কি খাবি?
ও সেটাও স্বার্থে ধান্দায়।
ও ধান্দায়
ই বাবা,
আমি কলেজ টপার, তবু প্রক্সি জরুরি, এ ক্যাম্পাসে সিলেবাসে চলে তোমার থিওরি।
সিলেবাসে চলে তোমার থিওরি, মেধা
কম ও আচ্ছা, মেধার বেড়া গোগেরা, তবু প্রক্সি জরুরি, সিলেবাসে চলে তোমার থিওরি।
গোগা প্রক্সি জরুরি, এ ক্যাম্পাসে সিলেবাসে চলে তোমার থিওরি।
পিসিমা, জেঠিমা, আমার মা, আমার অভিকা, মানে সবাই গোষ্ঠীর পিণ্ডি, সবাই ওরই প্রশংসা করে যায় সারাদিন। ঠিক আছে, কম্পাস খুব ভালো, কম্পাস এই কম্পাস সেই। আচ্ছা ঠিক আছে ভালো। মানে আমি বেসিক্যালি, আমি তো অ্যাকচুয়ালি ওর প্রেমিকা, মানে মানে লাভ ইন্টারেস্ট, মানে ওই হচ্ছে তা কম্পাস, যেটা সিরিয়ালে হয়ে থাকে আর কি করা যাবে।
সিরিয়াল মানেই তো বাংলা সিরিয়াল কেন্দ্র।
তুই দুঃখ পাস না প্লিজ।
আমি হিরোইন ওর, হ্যাঁ আমার কোনো দুঃখ নেই, ঠিক আছে, আমি তোমার হিরোইন হতে রাজি আছি।
ও দুঃখ পাচ্ছে, আ দুঃখ নিও না, ও করতে পারছে না, ইগো না,
না না খুব ইরিটেট করে তো, ওই জন্য, ওই যে খুব কাঁচা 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 কাঁচা, ওই জন্য আমার খুব মানে মাথা গরম হয়ে থাকে ওর উপরে সবসময়। আর পটর পটর
আর মোনালিসার কথাগুলো ইরিটে ইরিটেট লাগে না, আমার কথাগুলো ইরিটেট লাগে।
ইরিটেট লাগে না। দেখেছো গায়ে কেমন লাগছে, গায়ে লাগছে কিন্তু।
মোনালিসাকে চুপ করতে বললে চুপ করে যায়, ওকে চুপ করতে বললে ও উল্টে আরো পাঁচটা কথা শুনিয়ে দেয়।
হ্যাঁ,
এবং
ও মানে ও চাইছে ও যা বলবে সেটা মন দিয়ে চুপচাপ শোনো, তাহলে সেই মেয়ে ভালো।
মাই ওয়ার্ডস,
এখানে দুটো মেয়ে আছে, হ্যাঁ তুমি চাপে পড়ে যাবে।
আমার কথায় উঠবে বসবে, sit down and get up.
বাজে কি বাজে কি বাজে, এরকম ছেলেকে ভালো লাগছে?
না না তো ও কত খাবে, ও ডিম খাবে, ও এই খাবে সেই খাবে, ও কত খাবে, কেন এত খাবে? আরে খেয়ে
সবার খুব আপত্তি যে আমি তিরিশটা ডিম খাই, এবার সেটা নিয়ে সবার, হ্যাঁ তো সেটা
তিরিশটা ডিম খাও মানে পার ডে?
এটা নিয়ে সবাই বলে,
পার ডে, এটা নিয়ে সবার খুব আপত্তি যে কেন ও তিরিশটা ডিম খাবে, কেন সারাক্ষণ ডিম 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 ডিম। আরে
বলে ফেলেছি, বাট তুই পাবি না, কারণ তুই বাড়িতে যথেষ্ট ভালো মন্দ খাস, ঠিক আছে?
তাও একটু এখান থেকে মেরে যাবো সব জায়গায় একটুখানি।
না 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 ভাই, ভাই আমরা সবাই থাকি এখানে, একটু একটু করে ভাগ দিতে দিতে আমার ভাগে কইটুকুনি জোটে বলতো?
তার মধ্যে তুমি যদি আবার আসো,
সে অন্বেষাকে বলে দেবে একটু বেশি করে নিয়ে আসবি তোরা, মানে লাঞ্চ
না হবেই না,
ভালো কিছু জানলে।
টাইমের কুড়ি মিনিট আগে খেতে শুরু করবি, তখন আমি খেয়ে নেবো।
লাঞ্চ টাইমে খাবোই না এরপর থেকে, তুই আয়।
লাঞ্চ টাইমে তো আমি থাকবো না, আমি লাঞ্চ টাইমের আগেই আসবো।
তুই
টাইমটা এবার আর বলবে না, কখন খাবে না।
না আর বলবো না, হয়ে গেল।
না আমি অন্বেষের সাথে কথা বলবো এটা নিয়ে।
না
এটা ভালো খবর জেনে গেল।
আমি ঠিক আছে, আমার ভুল, আমার ভুল, আমার কিছু মানে একটা তো অভিমান।
কেন একটু খারাপ লাগে, অভিমান আছে না স্বামী, মেয়েদের বিয়ে হয়ে গেলে ভাই স্বামীর প্রতি একটা অধিকার বোধ জন্মায়।
হ্যাঁ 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 বিয়ে হয়ে গেছে, হ্যাঁ একটু তো খারাপ লাগা আছেই, কিন্তু সেটা আমি বুঝতে দিই না, প্রকাশ করি না। ওই হয়তো কথায় দুটো ঠেস দিয়ে দিলাম, মানে এরকম হয় তো, ওরকম ডাইরেক্ট
একটু কেন, যথেষ্টই খারাপ লাগা আছে। একটা মানুষ যার সাথে অলরেডি মানে একটা বাঁধনে বেঁধে গেছে এবং তার সাথে সাথে ওর একটা তো হালকা কোথাও ভালো লাগাও আছে এবং ও একটা হিঁচকিও তোলে ওর যখন বেশি বেশি করে ভালো লাগে, মানে আমার কোথাও গিয়ে ওর অ্যারোগেন্স, আমার ওই রাগ, এইগুলো ওর একটু ভালো লাগতে শুরু করেছে। এবং তো ওই দিক থেকে তারপরে তারপরে যার প্রতি একটা ভালো লাগা এসেছে,
না সেভাবে। ও তো থাকেই না, সিন শেষ হলো বাড়িতে, ও এখানে কোথায়? হ্যাঁ সিন
কি বলে পুরো সঙ্গে সঙ্গে এরকম ভাবে বাড়ি।
আমি অ্যাকশন বললে রেডি, কাট বললে বাড়ি।
বাড়ি।
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কম্পাসের সেটে, আর ইতিমধ্যে যেটা আর কি মানে সত্যি করে ভালোবাসার জুটি হয়ে উঠেছে কম্পাস এবং বিহান। কেমন আছো আগে বলো? শুভ বিজয়া।
খুব ভালো আছি, শুভ বিজয়, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, অনেকদিন পর দেখা।
অনেকদিন পর দেখা হলো।
শুভ বিজয়া, কেমন আছো বলো?
খুব ভালো আছি। প্রথম ধারাবাহিক, উত্তেজনা একদম ওপরে, তারপরে দর্শকদের ভালোবাসা, মানে তোমাদের জুটিটাকে নিয়ে যথেষ্ট এক্সপেকটেশন তৈরি হয়েছে, এটা কোথায় কোথাও গিয়ে বড় পাওনা।
হ্যাঁ একদম সত্যি, হাই। অবশ্যই খুব বড় পাওনা, মানে আমার প্রথম কাজ এবং আমি এতটা ভালোবাসা পাবো আমি সত্যি ভেবে উঠতে পারিনি।
একদমই তাই। আচ্ছা, গল্পে যা চলছে, বেচারা পরিস্থিতির চাপে পড়ে তো বিয়ে হলো, কিন্তু ভালোবাসার তো হয় না, চোর বদনাম করছে, এত কিছু করছে, তুমি সাথে দিচ্ছ না, কি করছো?
না না না, আমি চোর বদনাম তো আমি দিইনি, এবং আমার তো কোথাও গিয়ে মনে হয়েছে যে ওর যাতে চুরি, মানে
তুমি দাওনি, কিন্তু বিশ্বাস তো করা উচিত বলো।
হ্যাঁ বিশ্বাস করা উচিত, কিন্তু ও তো মানে উনি যে বিহান স্যার তো অন্য কাউকে ভালোবাসে, মোনালিসা ম্যাডামকে, তো আমাকে কেনই কি দরকার আমাকে বিশ্বাস?
আমি কিন্তু প্রতিবাদ করে বলেছি যে ও যাই করুক না কেন মানে কোনোদিন চুরি করতে পারে না।
হ্যাঁ দয়া করে, এত
ও বাবা
হ্যাঁ হ্যাঁ, এটা এইটা গরিব না, মানে
গরিব, এত গরিব, এত খাটছে, ঠিক আছে বলে দি।
বলে খাচ্ছে করছে বলে ইস,
বেসিক্যালি এত এত খাটাখাটনি করে ও ছোটবেলা থেকে বড় হয়েছে, এত ইয়ে না, ঠিক আছে যে এইটুকু তো মানে হ্যাঁ না চুরিটা করবে না নিশ্চয়ই, কারণ এত ট্যালেন্টেড মেয়ে চুরি কেন করবে?
কিন্তু বুঝতে তো পারছে বিহান, তো বুঝতে পারছে মেয়েটা ভালো,
হ্যাঁ ভালো তো সে অলরেডি বুঝেই গেছে মেয়েটা ভালো, মেয়েটা বাট ওই না না খুব ইরিটেট করে তো ওই জন্য, ওই যে খুব কাঁচা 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 কাঁচা, ওই জন্য আমার খুব মানে মাথা গরম হয়ে থাকে ওর উপরে সবসময়।
প্রকাশ করতে পারছে না, ইগো না,
আর পটর পটর
আর মোনালিসার কথাগুলো ইরিটে ইরিটেট লাগে না, আমার কথাগুলো ইরিটেট লাগে।
ইরিটেট লাগে না। দেখেছো গায়ে কেমন লাগছে, গায়ে লাগছে কিন্তু।
মোনালিসাকে চুপ করতে বললে চুপ করে যায়, ওকে চুপ করতে বললে ও উল্টে আরো পাঁচটা কথা শুনিয়ে দেয়।
হ্যাঁ,
এবং
ও মানে ও চাইছে ও যা বলবে সেটা মন দিয়ে চুপচাপ শোনো, তাহলে সেই মেয়ে ভালো।
মাই ওয়ার্ডস
এখানে দুটো মেয়ে আছে, হ্যাঁ তুমি চাপে পড়ে যাবে।
আমার কথায় উঠবে বসবে, sit down and get up.
বাজে কি বাজে কি বাজে, এরকম ছেলেকে ভালো লাগছে?
না না তো ভালো লাগছে না, না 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 লাগছে না।
অকপট সত্যি কথা না, একদম ভালো লাগছে না। আরে বিয়েটা তো হয়ে গেল, এবার কি হবে?
এবার তো ঝগড়া হবে, বিয়ে হয়ে গেছে, এবার ঝগড়া হবে, এ এর পিছনে লাগবে, ওর পিছনে লাগবে, একে মারবে ওকে মারবে, এইসবই হবে।
না, মোনালিসাকে সহ্য করতে পারছো না তুমি।
না না না, সহ্য না, মানে মোনালিসা, মোনালিসাকে তো আমি ভালোবাসতাম, মানে নিজের দিদি হিসেবেই দেখতাম, কিন্তু ও আমার সাথে এরকম করে দেবে আমি বুঝতে পারিনি। এখনও মোনালিসার প্রতি আমার সেই স্নেহটা আছে যে ও তো বিহানকে একটা মানে যে কোনো একটা সফট কর্নার তো ছিলই, তো ওর সাথেও তো খারাপ হয়েছে, আর ও তো পরিস্থিতির চাপে পড়ে এই সমস্ত কিছু করেছে না, তো আমার সবার জন্যই ওই সফট কর্নারটা আছে, ওর একটু বেশি আছে মোনালিসার প্রতি।
ও তো থাকবেই, বোঝো ব্যাপারটা। আর ও কথা শুনিয়ে দেয় বলে আর ভালো লাগে না, চুপচাপ তোমার কথাটা শুনতে হবে, ভুল কথাও শুনতে হবে।
হ্যাঁ মোটামুটি চুপচাপ করে আমার কথাটা শুনতেই হবে। এবং মানে না আমিও তারপরে আমিও তো থামি না, মানে দুজনেই থামি না আর কি। তখন অন্য লোক এসে, বাইরের লোক এসে, বাড়ির অন্যান্য সদস্যরা এসে আমাদেরকে বলে যে থাম এবার তোরা থাম, এবার তোরা যে যা নিজের ঘরে যা, ঝগড়াটা করিস না।
বলবে যে থামাচ্ছি। আচ্ছা, যেটা শুনছিলাম সেটা হচ্ছে যে ছোট নায়িকাদের সঙ্গে কাজ করার তো অভ্যেস আছে, কিন্তু ও একটু একটু বড়, একটু ম্যাচুরেট, তো কি কতটা কি ইয়ে হয়েছে একটু বলো।
হুম না না ও তো ছোট না, ও যথেষ্টই বড় এবং ও মেন্টালিও যথেষ্টই বড়। সেরকমভাবে মানে আমার সাথে যারা কাজ করেছে তারা তারা কেউই খুব একটা মানে মেন্টালি ছোট না, সবারই মানে সবার মানে ব্রেনের বিকাশটা সবারই ছিল এবং তার মধ্যে কিছু মানুষের
বলে ব্রেনের বাবা তুমি পারো বটে।
ব্রেনের বিকাশ।
কিছু মানুষের আবার বেশিও ছিল, সেটা নিয়েও প্রবলেম হয়েছে। বাট হ্যাঁ সেটা নিয়ে অসুবিধা নেই, কাট টু শর্ট ওকে নিয়ে আমার কোনো সমস্যাই নেই, কারণ ও মানে ও যথেষ্টই মানে ম্যাচিওর্ড এবং ও মানে যথেষ্ট নিজেকে নিজে সামলাতে পারে, নিজেকে নিজে রাখ দেখে রাখতে পারে এবং মানে জেনজি নয় একরকম এক প্রকার, মানে যেটা ওর জেনজি তো বলা হয়, ও জেনজি বয়সটা ওর জেনজি ও নয়, আবার ও একদম মিলেনিয়াল আমাদের মতো মিলেনিয়ালও নয়, ও একটা কোথাও দুটো ব্যালেন্স করে চলতে পারে। এবং আমার সেটা কোথাও কি মনে হয় যে ও একদম এই কলকাতার ওই জেনজিসদের সাথে বড় হয়নি তো, তো সামহাও গিয়ে ওই জিনিসটা ভেতরের মধ্যে কখনো ডেভেলপই করেনি, তো ভালো সেটা। এবং ওর তো নিজে মানে ও তো নিজেই একটা প্রডিউসার, মানে কি বলবো, বিরাট, ও তো বিরাট একজন,
এই যে শুনি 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 কি কি কি
না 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 না, একদম
ও একজন মানে শর্ট ফিল্ম বানাচ্ছে, মিউজিক ভিডিওস বানাচ্ছে এবং নিজে থাকছে তার মধ্যে। তো ও অলরেডি আগে থেকে অনেক কাজ করে এসছে, এমন নয় যে ও সিরিয়ালটাই প্রথমবার, হ্যাঁ সিরিয়ালে প্রথমবার কাজ করছে, but she is already there for a long time and ও নিজের মধ্যে ওই জিনিসটা করে ফেলেছে।
এটা ঘরানাটা একটু আলাদা, যেহেতু পুরো টানা কাজ করতে হচ্ছে।
মানে একদমই তাই, একদমই তাই। আমার এই কাজ নিয়ে মানে থিয়েটার, হ্যাঁ হ্যাঁ, তো মানে এটা আমার কাছে প্রথমবার না যে আমি অভিনয় করছি ক্যামেরার সামনে, তো আমার তো প্র্যাকটিস রিহার্সাল সব কিছুই চলছিল।
প্রশংসার পঞ্চমুখী
ইভেন আমি কখনো আর কি ওইটাকে ওইটা স্টপ হয়ে গেলে মনে হতো কোনো দিক থেকে আমি মানে ওই অভিনয়টা করতে পারছি না, আমার মধ্যে অস্বস্তি হতো, মানে খুবই মনে হতো যে হ্যাঁ কী করছি, করতে পারছি না। কলেজ, আমার তো কলেজ চলছিল, তো কলেজ যেতাম, কলেজে যাওয়ার পরে রিহার্সালে যেতাম, সেখান থেকে আমি বাড়ি আসতাম। তো আমার ওইটাই মনে হতো যে একদিন যদি আমার মিস হয়ে যেত, আমার মনে হতো যে কি একটা কি একটা হলো না সারাদিনে, কি একটা করতে পারলাম না। তো এইটা আমার মাথায় সবসময় চলতো।
আচ্ছা তুমি একটু বলো, ও তো প্রশংসা পঞ্চমুখ, তুমি একটু কয়েকটা হিসেবে বলো। আচ্ছা ও তো তোমার এই ধারাবাহিকের ক্ষেত্রে সিনিয়র, তো অ্যাটিটিউড দেখায় নাকি না?
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, একদমই অ্যাটিটিউড নেই, সত্যি, মানে একদমই অ্যাটিটিউড নেই।
আমি একটু বলতে চাই না,
এবং এবং আমার আমি বলছি, এবং আমার যদি কোনো জায়গায় ভুল হয় বা ও ওর কাছে মানে ও সত্যি বলে দেয় তুই এই জায়গাটা এভাবে বলতে পারিস বা এই জায়গাটা তোর একটু বেশি এরম হয়ে গেল, তুই এরম করে করতে পারিস, খুবই হেল্পফুল, খুবই সাহায্য করে।
সিনিয়র সিনিয়র ভাব দেখায় না? দেখায় কি?
মানে হয়ে যায় না, অনেক অনেক সিন থাকে ধরো কোনো কোনো দিন তো হয়ে যায়, ঘেটে যাই আমরা।
তো হবে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
পুরো টানা।
চোদ্দ ঘন্টা টানা কাজ করতে করতে মাথাতেও থাকে না যে কোন সিনে কি ইমোশনটা বার করার কথা, তখন মাথার মধ্যে চলে যে আরে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে অ্যাজ if.
হ্যাঁ, খুবই সাপোর্টিভ, খুবই।
হ্যাঁ, তো তখন ওই জায়গাটা থেকে তো বলতেই হয়।
লেগ পুলিংটা কে করে?
লেগ পুলিং হয় না সেভাবে, ও তো থাকেই না, সিন শেষ হলো বাড়িতে, ও এখানে কোথায়? হ্যাঁ, সিন
কি বলে পুরো সঙ্গে সঙ্গে এরকম ভাবে বাড়ি?
আমি অ্যাকশন বললে রেডি, কাট বললে বাড়ি, সঙ্গে সঙ্গে।
বাড়ি, এই তো পাশেই বাড়ি।
এই জন্যই ছটফট ছটফট করে।
আমি লিফটে করে নিচে নামার থেকে তাড়াতাড়ি আমি বাড়ি থেকে এখানে চলে আসবো। না, এটা ফ্যাক্ট, দে ফ্যাক্ট তো এটা।
তারপরে কল টাইমে ঠিক টাইমে এখানে চলে আসা হয়,
একদমই তাই।
না, কল টাইমে ঠিক টাইমে আসি না, আমি রোল আমি রোল টাইমে ঠিক টাইমে চলে আসি।
বাড়ি কাছে বলে
হ্যাঁ
এইটা চলে, তাই না?
হুম।
আচ্ছা বাকিদের সঙ্গে কতটা কি জেলা হয়েছে তোমার একটু শুনি।
হ্যাঁ, মোনালিসার সঙ্গে আমার খুব ভালো,
আর বাবা অফস্ক্রিন মোনালিসার সঙ্গে এত ভালো বন্ধুত্ব, তাকানোটা দেখলে না?
খুবই ভালো। সেও তাকাক, সে তাতে আমার কিছু করার নেই, বাট আমার খুবই ভালো বন্ধু। তারপর শ্রীতমাদি, অন্বেষাদি সব থেকে ভালো, মানে বৌদি যে হয়েছে, ও বাবা খুব ভালো, প্রত্যেকদিন আমার জন্য ভালো মন্দ রান্না করে আনে আর আমি খাই বসে বসে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
শুনে নিল,
কখন আনি
আমি তো তো মানে সরি, আমি বলে ফেলে বলে বলে ফেলেছি
এই বলেও ভুল করলাম, বলেও ভুল করলাম।
কখন আনি কি আনি?
বলে ফেলেছি বাট তুই পাবি না, কারণ তুই বাড়িতে যথেষ্ট ভালো মন্দ খাস, ঠিক আছে?
হ্যাঁ, তাও একটু এখান থেকে মেরে যাবো, সব জায়গায় একটুখানি।
না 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 ভাই, ভাই আমরা সবাই থাকি এখানে, একটু একটু করে ভাগ দিতে দিতে আমার ভাগে কইটুকুনি জোটে বলতো?
তার মধ্যে তুমি যদি আবার আসো,
সে অন্বেষাকে বলে দেবে একটু বেশি করে নিয়ে আসবি।
না, হবেই না,
তোরা মানে লাঞ্চ টাইমের কুড়ি মিনিট আগে খেতে শুরু করবি, তখন আমি খেয়ে নেবো।
ভালো কিছু জানলো,
লাঞ্চ টাইমে খাবোই না এরপর থেকে, তুই আয়, তুই
লাঞ্চ টাইমে তো আমি থাকবো না, আমি লাঞ্চ টাইমের আগেই আসবো।
টাইমটা এবার আর বলবে না কখন খাবে না।
না আর বলবো না, হয়ে গেল।
না, আমি অন্বেষের সাথে কথা বলবো এটা নিয়ে।
না
এটা ভালো খবর জেনে গেল।
আমি ঠিক আছে, আমার ভুল, আমার ভুল।
না না, আরেকটা টিফিন বক্স এক্সট্রা আসবে তো কি হয়েছে তোর কি তাতে?
না আসবে না, আরে না, ও কত খাবে, ও ডিম খাবে, ও এই খাবে সেই খাবে, ও কত খাবে, কেন এত খাবে?
হ্যাঁ তুমি হিংসামো করছো কেন বেচারা যদি খায়?
আরে খেয়ে
সবার খুব আপত্তি যে আমি তিরিশটা ডিম খাই, এবার সেটা নিয়ে সবার, হ্যাঁ
তিরিশটা ডিম খাও মানে
তিরিশটা ডিম,
তো সেটা
পার ডে?
এটা নিয়ে সবাই বলে।
পার ডে, এটা নিয়ে সবার খুব আপত্তি যে কেন ও তিরিশটা ডিম খাবে, কেন সারাক্ষণ ডিম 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 ডিম। আরে আমার দরকার আছে ডিম, আমি খাই।
ওরা সেটা খাবে, সেটা তো আপত্তি। হ্যাঁ, ওটাতে আপত্তি করলে ও কিছু ভাগ টাগ দেয়?
না না, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই।
ও যখন কিছু খাবার টাবার আনে দেয়
ওর ব্যাপার হচ্ছে তিরিশটা ডিম খাওয়ার সঙ্গে সঙ্গে বাকি খাবারগুলোও খাবে, যেগুলো আসবে সেগুলো ও ছাড়বে না, সেগুলো ও খাবে। আমি
কি করে?
হ্যাঁ সবই
আমি আমি
কি করে সম্ভব?
খেয়ে নিই।
আমি
ডিম খেলে তো পেট ভরে না, ডিমের সাদা সাদা খাই আমি, কুসুমটা ফেলে দিই। ডিম খেলে
তা তোমাকেও তুমি অফার না করলে তুমি নিয়ে নিলে তো হবে না, তোমাকেও তো কিছু অফার করতে হবে।
আচ্ছা আমি একটা আমি একটা ভালো জিনিস বলি।
হ্যাঁ বলো।
একদিন ও রোল কিনলো, আমি ওকে ফোন করেছিলাম যে অর্ক আমার জন্য একটা কিনে আনবি, তাহলে আমি তোকে পয়সাটা দিয়ে দেবো, ঠিক আছে, এরকম একটা সিচুয়েশন।
হ্যাঁ
ও এসে বললো আমি কষ্ট করে ছাতা মাথায় দিয়ে বৃষ্টির মধ্যে গেছি, আমি কেন তোর জন্য আনবো? ও ঠিক ঠিক এইটা বললো,
কি খায়
একদিন আউটডোর হচ্ছে, আমি কিন্তু আমার জন্য দুটো রোল, ওর জন্য একটা রোল নিয়ে এসেছিলাম।
ঠিক এইটা বললো। না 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 না, সেটা আমার জোম্যাটো থেকে অর্ডার করেছিল বলে এনেছে।
না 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 না, সেটা অ্যাকচুয়ালি ফ্রি,
এই এই ও ঢপ দিচ্ছে, বিশ্বাস করো।
এ লিখে রাখবে।
হ্যাঁ
সেটা অ্যাকচুয়ালি দুশো টাকা না হলে ফ্রি ডেলিভারি হয় না। ওই আর একটা রোল এক্সট্রা আছে, আমি ওকে জিজ্ঞেস করলাম তুই কি খাবি?
ও সেটাও স্বার্থে ধান্দায়।
ও ধান্দায়।
ই বাবা, তুমি মন থেকে খাওনি, ফ্রিটা পাবে বলেছে, খুব
আমি ওর নাম,
তার মধ্যে তো তার মধ্যে আমাকে ফোনটা ধরতে হতো যে দাদা আপনি কোথায় আছেন, এখানে ডেলি মানে এখানে দিয়ে যান।
বাজে।
তো শর্টে আছে, শর্টে ছিল সেদিন, আবার ফাইট সিকোয়েন্স ছিল, তো সেই জন্য আর কি আমার জন্য এসছিল একটা রোল।
এরকম ধান্দায় স্বার্থে চলে তোমাকে কেন টিফিন এনে ওরা দেবে? আগে তুমি বলো। ফ্রি ডেলিভারির জন্য তুমি অফার করেছো, আর যখন মেয়েটা বলে দিল যে টাকা দিয়ে দেবো তুমি আনবে, তুমি আননি।
সেটা অনেক আগে।
ও আমার ফোনটাই ধরেনি, আনবে কি, ও আমার ফোনটাই ধরেনি, ও জানে আমি ওই জন্যই ফোন করছি।
ও যে ওই জন্য ফোন করছে,
না না, ও তো তখন তো ফোন ধরেননি, আমি এমনি জানতাম না কেন, এসে বলছে যে হ্যাঁ আমি আর আনিনি, আর কি আনবো।
হ্যাঁ ঠিক আছে রে, আমি তোকে চিনে গেছি, আমি আর তোকে কোনোদিনও কিচ্ছু বলবো না আনার।
কিপটে না এমনি এই কদিনেই চিনে গেছে। অর্কপ্রভ, কি করছো তুমি?
না আমি বোধহয় ওটা কোথায় যাদবপুরে গেছিলাম, তখন রোলটা খেয়েছিলাম। ঠিক ঠিক ঠিক।
এই যে তুই কুসুমে গেছিলি, পার্ক স্ট্রিটে শুট হচ্ছিল আমাদের, ঠিক আছে
ও বার্কমায়ের হোস্টেলে।
কুসুমের রোল বলে কথা বলো।
ভাবো তুমি,
ইস,
না না ভালো না,
আমি এখন তো বলবে, এখন তো বলবে।
এখন হয়ে গেছে, এখন তো বলবে।
হ্যাঁ
মানে মানে নাম নিচ্ছি না, অনেক ভালো ভালো রোলের দোকান আছে যাদবপুরে আছে।
ঠিক আছে রে, তুই খাস।
খাস আর ওরকম খেও না গো, যে দিতে চায় না পেট খারাপ হবে।
একদম একদমই না না না, আমার দরকার নেই তো, আমি নিজে খাবো।
খেও না, দেখিয়ে দেখিয়ে
একটা দি একটা দিয়ে আমার জন্য অর্ডার করে, একটা দির জন্য আমি অর্ডার করি, বেশ আমরা মিলেমিশে খাবো।
দেখিয়ে দেখিয়ে খাবে।
হ্যাঁ আর ও বাড়িতে থাকুক, ডিম খাক।
তোমার ডিমের প্রতি সবার সবার রাগ ডিমের প্রতি।
আবার রাগ, ডিম ডিম কুমার।
আচ্ছা অনস্ক্রিন আসি, গল্পে এখন কি চলছে? মানে ভালো লাগা তো শুরু হয়নি, ঝগড়াঝাটিই চলছে।
হুম, কিন্তু তাও অনস্ক্রিন এখন একটা
তার মধ্যে তোমার প্রেমিকা তো ছাড়বে না তোমাকে, চেপে চুপে ধরতে চাইছে
না
না না না, চেপে চুপে না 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 না, ও কোনো মাথা ব্যথাই নেই, কারণ কম্পাসের না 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 যায় আসে না, কারণ কম্পাসের ওর বাড়িতে ঢোকার একমাত্র ইন্টেনশন হচ্ছে আমার বাবা নিখোঁজ হওয়ার পিছনে ওর বাড়ির কেউ দায়ী, তো সেটা
নাকি ছেড়ে দে? ওর কিছুতেই যায় আসে না। না আমি বলছি মোনালিসার কথা, ও তো চেপে চেপে ধরতে চাইছে, তুমি এসে প্রেমিকা প্রেমিকা
ও প্রেমিকা মানে মোনালিসা, হ্যাঁ সে তো একবারে চেপে চুপে ধরবেই, সে ছাড়বে না মোটে।
আর আমার কিছু যায় আসে না, চেপে চেপে ধরুক, তাতে আমার কিছু মানে একটা তো অভিমান।
কেন একটু খারাপ লাগে, অভিমান আছে না স্বামী, মেয়েদের বিয়ে হয়ে গেলে ভাই স্বামীর প্রতি একটা অধিকার বোধ জন্মায়।
হ্যাঁ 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 বিয়ে হয়ে গেছে, হ্যাঁ একটু তো খারাপ লাগা আছেই, কিন্তু সেটা আমি বুঝতে দিই না, প্রকাশ করি না। ওই হয়তো কথায় দুটো ঠেস দিয়ে দিলাম, মানে এরকম হয় তো, ওরকম ডাইরেক্ট।
একটু কেন, যথেষ্টই খারাপ লাগা আছে। একটা মানুষ যার সাথে অলরেডি মানে একটা বাঁধনে বেঁধে গেছে এবং তার সাথে সাথে ওর একটা তো হালকা কোথাও ভালো লাগাও আছে এবং ও একটা হিঁচকিও তোলে ওর যখন বেশি বেশি করে ভালো লাগে, মানে আমার কোথাও গিয়ে ওর অ্যারোগেন্স, আমার ওই রাগ, এইগুলো ওর একটু ভালো লাগতে শুরু করেছে। এবং তো ওই দিক থেকে তারপরে তারপরে যার প্রতি একটা ভালো লাগা এসেছে তার সাথে বিয়েও হয়ে গেছে, এবার তো হালকা হালকা রাগ উঠবে। এবং তাছাড়া মোনালিসার দাদু এত খারাপ কাজ করেছে, মোনালিসা এত খারাপভাবে লাস্টের দিকে ওর সাথে ট্রিটমেন্ট করেছে যখন আমার সাথে বিয়ের কথা চলছে বা কিছু, তো ওর কোথাও গিয়ে একটা মোনালিসার প্রতিও বিতৃষ্ণা চলে এসছে একটা টাইমের পরে। হ্যাঁ অবশ্যই ওর প্রতিও সিম্প্যাথিটা আছে সাইকোলজিক্যালি, যে হ্যাঁ ও ছোটোবেলা থেকে ওকেও তো ওইভাবেই, ওর আপব্রিঙ্গিংটাও ওইভাবেই হয়েছে যে ওরও কিছু করার নেই, কিন্তু স্টিল ও যেভাবে লাস্টের দিকে ব্যবহার করেছে ওর সাথে, মানে আমি হলে তো মানে জুতিয়ে লম্বা করে দিতাম, মানে মানে আমি অ্যাকচুয়ালি ওই সিন এক একটা সিন ওরা খুব ভালো করে, দুজনেই খুব ভালো করেছে। আমার তো সেখানে মোনালিসাকে দেখে আমি ওকে বলেছি যে তুই খুব ভালো করেছিস, তোকে দেখেই মনে হচ্ছিল জুতিয়ে লম্বা করে দিই।
মোনালিসা সত্যি খুব ভালো, খুব ভালো করে।
এবং আমি যদি কম্পাস, আমি যদি আমার নাম যদি কম্পাস হতো আমি দিতাম সেদিনকে একেবারে। তো যাই হোক, এবার তো সেই জায়গা থেকে তো ওর একটুখানি রাগ উঠবেই যে হ্যাঁ আমার মানে আমার যে এত ক্ষতি করলো সেই মানুষটা আমার যাকে আস্তে আস্তে ভালো লাগতে শুরু করেছে, যে আবার নাকি আমার হাজবেন্ড, তার সাথে গিয়েই আগে কথা বলে, এত জাপটে ধরে, মানে ফোনে ভয়েস নোট পাঠায়, একটু খারাপ তো লাগে।
হুম, হ্যাঁ সেটা খারাপ তো লাগবে, বিয়ে হয়ে যাওয়ার পর একটা মেয়ে যতই বলুক ভালো না বেশ,
এবং সেটা হয়তো তার সে সেলফ ডিনায়ালে আছে যে আমি না আমার ভালো লাগছে, আমার অসুবিধা নেই, আমার পাত্তাও দিচ্ছে না, ভালোও লাগছে না খারাপও লাগছে না, কিন্তু ডিপ ডাউন ইনসাইড কোথাও গিয়ে একটু খারাপ লাগছে অবশ্যই।
সেটা বিহান তো বুঝতে পারে,
বিহান, বিহানের উল্টো মনে হয় যে, বিহানের উল্টে তো মনে হয় যে কম্পাস অ্যাকচুয়ালি যাই আসে না, এবং
না না না,
বিহান বেচারা উল্টো বোঝে।
বিহানে সেটা রাগ, বিহানে সেটাতে রাগ যে তোমার যায়ও আসে না, বাহ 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 বাহ,
উল্টো। আচ্ছা, মানে ওরও কোথাও গিয়ে একটা তোমার প্রতি সফট কর্নার হচ্ছে, ওর এটাতে রাগ হচ্ছে যে তোমার কেন মনে হচ্ছে না।
হ্যাঁ সেটা বিহান। এবার বিহানের তো তো এতটাই কম মাথার মধ্যে ওর ব্যাপারে, ওর প্রতি সফট কর্নার বা যেটা, যে বিহানের মাথাতেও আসছে না কোনোভাবে, মানে বিহান তো ডিনায়ালে যাওয়ার মতো অবস্থাতেও নেই এই মুহূর্তে, বাট বিহানের অবশ্যই আছে, কেন থাকবে না, কারণ অলরেডি এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে এবং তার সাথে সাথে ও যে আসল ট্যালেন্টেড সেটাও যখন আমি জেনে গেছি, মানে বিহান যখন জেনে গেছে, তখন তো একটু একটু ওই ব্যাপারটা আসবেই।
আচ্ছা, সামনে কালী পুজো, বাজি ফাটাতে ভাল লাগে?
হ্যাঁ খুব, আমি তো প্রত্যেকবার বাজি ফাটাই, খুব ভালো লাগে আমার বাজি ফাটাতে। মা বলে টাকা পড়েছিস, আমি পুরুক আমি ফাটাবো।
খুব ছটপটে না ও?
হ্যাঁ ও খুব চটপটে, আমার খুব একটা বাজি পোড়ানো নিয়ে
আর তোমার
ওই দেখতেই পাচ্ছ।
ওরকম কোনো,
এখন আর কিছুই ভালো লাগে
আমার ভালো লাগে
না না এমনি আলো জ্বালানো, আলো জ্বালাও, আনন্দ করো কালী পুজোর মধ্যে।
না। ডিমফে ডিমফে এনার্জিটা কোথায় আসছে?
না না না, বাট বাজি পোড়ানো নেই খুব একটা আলাদা করে আমার ওরকম ইন্টারেস্টিং যে বাজি
কি জানি।
ছোটবেলা থেকে না
পোড়াতে হবে। ছোটবেলায় তো হুজুকে, মানে ছোটবেলায় তো অ্যাকচুয়ালি বাচ্চাদের যেটা হয়ে যায় যে যাই দেখবো তাই করতে ইচ্ছে করবে। বড়বেলায় তো আমার খুব একটা, আমার তো উল্টে মনে হয় যে এত ধোঁয়া ধুলো হয়ে যায়, আমার খুব একটা আহামরি ভালো লাগে না। হ্যাঁ, যেটা ভালো লাগে শেল, এবং সেটা যদি আওয়াজহীন হয় আরও ভালো। শেল যেগুলোকে ফাটানো হয় ওপরে গিয়ে সুন্দরভাবে আলোর মতো ছড়িয়ে যায়।
ভালো লাগে এরকম বোদ্ধা হলে।
না না না, আমার কি, এ হোক না বোদ্ধা, আমার কি, আমি তো নিজের মতো আছি।
হ্যাঁ, আমি তো এই আমি তো এই চকলেট বোম, দোদোমা, কালীপটকা একদম বিপক্ষে এসবের। এছাড়া ফুলঝুরি, ফুলঝুরি আমার মনে হয় ফুলঝুরিটা শুধুমাত্র অন্য একটা শেল জ্বালানোর জন্য ব্যবহার করা উচিত।
বাবা, ও শুধু শুনছে, ও যখন বাজিটা ফাটাবে না ওর তোমার কথা মনে পড়বে যে আমি কি করবো করবো।
হ্যাঁ হ্যাঁ
না কি লেভেলে ধোঁয়া ওঠে একবার দেখবে কালী পুজোর দিন একবার কোনো একটা কারোর একটু হাই রাইজ বিল্ডিং এর রুফটপ থেকে একবার নিচটা দেখবে যে সাংঘাতিক একটা, মানে স্পেশালি
হ্যাঁ, ও সাংঘাতিক।
আরে হ্যাঁ ঠিক আছে বাবা, তুই না মানে
দিল্লি ফিল্লির মধ্যে। না তাহলে ওই আমার একটা বন্ধু, আমার একটা বন্ধু বলে আমি শেল ভালো লাগে সেটা নিয়ে আমার বন্ধুর আপত্তি, কারণ আমার একটা বন্ধু আছে ও বলে যে তাহলে চায়না বা জাপান যেরকম করে ওরা এলইডি শো করে দেয়, মানে ড্রোন শো করে দেয়, এমনভাবে ড্রোন শো করে মনে হয় ওটাই বাজি। তাতে না কুকুরদের অসুবিধা হচ্ছে, তাতে না কারোর মানে পলিউশন হচ্ছে।
অত পয়সা নেই। আরে হ্যাঁ রে বাবা, এখানে কি কেউ সেটা করতে পারবে? তা বলে লোকে বাজি ফাটাবে না? একটাই তো দিন কালী পুজো।
না আমি একটা ছোট্ট অ্যাওয়ারনেস ছড়ানোর চেষ্টা করছি।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, বুঝতে পারছি অফস্ক্রিনও তোমাদের খুব ভালো এরকম চলে দুজনে। যাক, খুব ভালো থাকো, এভাবেই থাকো। আর দুজনের জুটি সত্যিই খুব দর্শকের মনে হচ্ছে। তোমরা নিজেরা কিরকম ফিডব্যাক পাচ্ছ?
এটা এমন মনে হচ্ছে খুব আশীর্বাদ, আমরা এক্ষুনি এসেছি তোমার সাথে দেখা করতে, তোমরা আশীর্বাদ করলে এবার thank you বলে আমরা যাচ্ছি।
আশীর্বাদ। তোমরা নিজেরা কিরকম ফিডব্যাক পাচ্ছ?
আমরা নিজেরা, আমি তো খুবই ভালো ফিডব্যাক পাচ্ছি। আর মানে ওর মানে বেসিক্যালি আমার কোনো ফিডব্যাকই নেই, মানে ওরই ফিডব্যাক। আমার যাবতীয় বন্ধু বান্ধব পরিচিত কাকিমা, পিসিমা, জেঠিমা, আমার মা, আমার অভিকা, মানে সবাই গোষ্ঠীর পিণ্ডি সবাই ওরই প্রশংসা করে যায় সারাদিন। ঠিক আছে, কম্পাস খুব ভালো, কম্পাস এই কম্পাস সেই, আচ্ছা ঠিক আছে ভালো। মানে আমি বেসিক্যালি আমি তো অ্যাকচুয়ালি ওর প্রেমিকা, মানে মানে লাভ ইন্টারেস্ট, মানে ওই হচ্ছে তা কম্পাস, যেটা সিরিয়ালে হয়ে থাকে আর কি করা যাবে।
সিরিয়াল মানেই তো বাংলা সিরিয়াল কেন্দ্র।
তুই দুঃখ পাস না প্লিজ।
আমি হিরোইন ওর, হ্যাঁ আমার কোনো দুঃখ নেই, ঠিক আছে, আমি তোমার হিরোইন হতে রাজি আছি।
ও দুঃখ পাচ্ছে, আ দুঃখ নিও না। তোমার বাড়িতে কি বলছে?
আমার বাড়িতে তো, আমার বাড়িতে সবাই খুব এক্সাইটেড।
ওর বাড়িতেও কিন্তু তোমারই ফ্যান সব।
সবাই জিজ্ঞেস করে অর্কর বয়স কত। আমি বলছি অর্কর বয়স কত তোমরা জেনে কি করবে? বলছি না ও তো খুব মানে শরীর স্বাস্থ্য ভালো, ও নিশ্চয়ই বাইশ তেইশ বছর। বলছি না অর্ক বাইশ তেইশ বছর এত কচি অর্ক নয়, অর্ক অনেক বড় আমার থেকে। তো এইটাই আমি বাড়িতে বুঝিয়ে পারি না, তো ওরাও বিশ্বাস করে না। তো যাই হোক, ওকে মানে স্ক্রিনে একটু ইয়ে কম বয়সী লাগে,
বাচ্চা
হুম,
তো যাই হোক এটাই চলছে। এবং
বাচ্চা এমনিও কম বয়সী
না না আমার অনেক বয়স, আমার কোনো অসুবিধা নেই, আমি ওরকম বয়স লোকানোর পাবলিকই নই, আমার যথেষ্ট বয়স হয়েছে এনাফ।
বলে বয়স
আমার বয়সে আমার বাবার আমি হয়ে গেছিলাম, তো কোনো অসুবিধা নেই। এবং আমার প্রত্যেকটা বন্ধু বান্ধব
ও আচ্ছা, আমি নিতে পারিনি হট করে।
হ্যাঁ আমিও ভাবলাম কি বলছি
তো এবং আমার বন্ধু বান্ধব সবার অলরেডি মানে দেড় বছর দু বছরের বাচ্চা আছে, মানে মোটামুটি সবার।
তোমার কি সামনে প্ল্যান আছে?
আমার কোনো
আচ্ছা,
হঠাৎ বাচ্চা,
আপাতত প্ল্যান নেই, মানে আমি বলছি যে আমার বয়সটা যে এতটাই বয়স্ক,
ও নিজেকে মনে করছে।
ও নিজেকে বাচ্চা ভাবছি।
এবং আমাকে সব বাচ্চা বাচ্চারা এসে ভাই ভাই শোন ভাই এরকম করার চেষ্টা করে। আমি বললাম, বাবু তুমি আসো আমার কাছে, তুমি যখন তোমার বয়সটা আমি দশ বছর আগে পেরিয়ে এসেছি বাবু, আমার তেত্রিশ বছর বয়স, মানে it's a মানে লট অফ ইয়ার্স, যে I am thirty three, thirty three মানে আমরা ছোটোবেলায় তেত্রিশ বছর লোককে কাকু বলতাম, এবং অ্যাকচুয়ালি তাকে কাকুর মতো দেখতেও থাকতো।
তুই কি আমি কাকু বলবো?
হ্যাঁ, কিন্তু না,
না না আমি বলছি এখনকার জেনারেশন অনেক বেশি, মানে আমাদের জেনারেশনটা বেশি, হ্যাঁ স্বাস্থ্য
সচেতন না, স্বাস্থ্য সচেতন সমস্ত কিছু রয়েছে।
ওই যে ডিম, ওই ডিমই ওকে এরকম।
সচেতন হয়ে গেছে। না শুধু তাই নয়, আমি দেখেছি যে আমার এই এইটটি নাইন নাইনটি থেকে নিয়ে নাইনটি ফোর নাইনটি ফাইভ অবধি যারা আছে, মানে ওদের জেনারেশনটাকে আমি বলছি না, সেটা এইটুকুই অবধি আমি দেখেছি। আমার কোনো বন্ধুবান্ধবকে দেখি তোমার মনে হবে না যে তাদের এত বয়স, মানে তাদের, আমার নাইনটি ওয়ান এইটটি নাইন বন্ধুবান্ধব আছে, তাদেরকেও তোমার দেখে মনে হবে আমার থেকেও ছোটো ছোটো, এরকমও আমার বন্ধুবান্ধব আছে, ঠিক আছে। এই জেনারেশনটা পুরো এই পাঁচ বছরের যে জেনারেশনটা, এরা একদমই এদের মনে হয় না। কিন্তু আমি দেখেছি বাইশ তেইশ বছরের ছেলে, আমি বম্বেতে কাজ করতে গেছি, বাইশ তেইশ বছরের ছেলে, ওকে তো আমি আপ বলতে শুরু করে দিয়েছি, কিন্তু ও দেখছি আমার থেকে, আমার তখন আমারই উনত্রিশ, তার দেখছি বাইশ, তারপরে একদম প্রপার, মানে এমন দাড়ি যে দাড়িটা আর কি, মানে দশ বছর না আগে দাড়ি না হলে ওরকম দাড়ি হয় না।
কি আছে দর্শকদের কি একটা, তুমি আছো মানে গান দিয়ে শেষ করো,
এই তো তুম পাস হো ইয়া না হো ক্যা ফর্ক হ্যায়, বেদর্দ থি জিন্দগি বেদর্দ হ্যায়, अगर तुम साथ हो।
বাহ,
শেষটা বোঝার চেষ্টা করো।
হুম।
হ্যাঁ খুব ভালো গায়, কোকিল কণ্ঠী।
বিহান বলছে বোঝার চেষ্টা করো।
যাকে
তুমি তার উত্তরে কিছু বলবে না?
কোকিলের মাংস খায় না, না কিউয়েলের মাংস, ও ওটা কিউল কিউল কিউল।
ইস,
আচ্ছা কি
যা তা
ও খালি খাবে।
হলো, খাবি না?
যাই হোক, হ্যাঁ আমি কি বলবো?
শুধু খাবে। তোমার তোমার প্রত্যুত্তরে কিছু থাকবে না? একটা কিছু বলো
আমি
তোমার কম্পাস হিসেবে।
কম্পাস হিসেবে
কিছু যায় আসে না।
মেধায় টপার, কলেজ টপার, তবু প্রক্সি জরুরি, এ ক্যাম্পাসে সিলেবাসে চলে তোমার থিওরি।
সিলেবাসে চলে তোমার থিওরি, মেধা
কম ও আচ্ছা, মেধার বেড়া গোগেরা, তবু প্রক্সি জরুরি, সিলেবাসে চলে তোমার theory.
গো গেরা প্রক্সি জরুরি, এ ক্যাম্পাসে সিলেবাসে চলে তোমার theory, Compass অন্ধ বক্সে নয় আমি খোলা আকাশ ভালোবাসি, কম্পাস অর্থোডক্সে নয় আমি আছি টেক it easy.
Compass on the rock নয়, আমি আকাশ ভালোবাসি। কম্পাস অন the রক্সে নয়, আমি take it easy.
চলো হয়ে গেছে আজকের মতো, গুড নাইট।
না না, কম্পাস জেরক্স নয়, না না, আমি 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 এক পিসি, এইটাই হচ্ছে আসল এক,
কাগজের নৌকাতে।
ও একদম কম্পাস বানানো একজনই, আর কেউ না।
এইটাই তো বলতে হবে, এক পিসি।
কি বলবো দর্শকদের বলো?
দর্শকদের এটাই বলবো যে খুব তাড়াতাড়ি আমাদের আরো অনেক অনেক ইন্টারেস্টিং এপিসোড আসতে চলেছে এবং প্রত্যেকটা এপিসোডেই খুব ধামাকা, খুব ইন্টারেস্টিং হচ্ছে এপিসোডগুলো। আপনারা প্লিজ দেখুন কম্পাস প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় শুধুমাত্র স্টার জলসা।
এই এক পিস কম্পাসের শত পিস, শত শত পিস মানে কাণ্ড কারখানা দেখতে হলে রোজ চোখ রাখতে হবে স্টার জলসায় সন্ধ্যে ছটায় compass.
Thank you.